আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে খুবই ছোট একটা টিপস দিব, যেটা হচ্ছে আপনারা ফোনের IMEI number কীভাবে চেক করবেন। আমরা হয়তো অনেকেই জানি এবং অনেকেই হচ্ছে জেনেও ভুলে যাই, প্রয়োজন সময় মনে থাকে না। সো আপনারা ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন খুব সহজে কীভাবে IMEI number বের করতে পারবেন। IMEI নাম্বারটা আমাদের অনেক কাজে লাগে। ফোন হচ্ছে অরিজিনাল না নকল, এটা হচ্ছে চেকও করা যায় IMEI number মাধ্যমে। সো এটা কীভাবে চেক করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আজকে হচ্ছে কীভাবে ফোনের IMEI number খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। প্রথম হচ্ছে ডায়াল প্যাডে যাব। এখানে গিয়ে হচ্ছে আমরা লিখব হচ্ছে *#06#। দেখেন আমরা এখানে *#06# লেখার পরে হচ্ছে এখানে IMEI number, যে দুইটা IMEI number দুইটাই হচ্ছে এখানে খুব সহজে চলে আসছে। একদম খুবই সিম্পল হচ্ছে, আপনারা সিম্পলভাবে আপনারা চেক করতে পারবেন। আমাদের এই প্রয়োজনীয় জিনিসটা আমরা অনেক সময় ভুলে যাই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্প করবে এবং আপনাদের কাজে আসবে। সো আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট এবং আরও বেশি বেশি শেয়ার করবেন, যাতে হচ্ছে আপনার আশেপাশে যারা আছে তারাও এটা জানতে পারে এবং বিপদের সময় খুব সহজেই এই ছোট্ট টিপসটার মাধ্যমে হচ্ছে তারা হচ্ছে IMEI নাম্বারটা বের করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।